আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। বন্ধুরা সকলে কেমন আছেন? আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো স্ক্যাবেক্স ই এবং এর চিকিৎসা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আপনি অবশ্যই উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগে লাইক দেবেন, কমেন্টে আপনার পরামর্শ জানাবেন। তো আসলে আমরা জানি প্রথমত স্ক্যাবেক্স কি। স্ক্যাবেক্স হলো শরীরে চামড়ার উপরে এক ধরনের তীব্র চুলকানিযুক্ত চর্মরোগ। এটি দেখতে একটা ফুসকুড়ি, উদ্যুক্ত, পানিযুক্ত হয়ে থাকে, যে রাতের বেলায় খুব প্রচুর চুলকায় এবং এটি একটি ছোঁয়াচে রোগ। সব থেকে বড় কথা, এটা একটি খুবই ছোঁয়াচে রোগ। তো স্ক্যাবেক্স কীভাবে ছড়ায়? প্রথমত হচ্ছে সচেতনতা। আমাদের ভিতরে সচেতনতা কম থাকার কারণে দেখা যাচ্ছে এই রোগটা ছড়ায়, কারণ এটি একটি ছোঁয়াচে রোগ। আপনার আক্রান্ত ব্যক্তি পোশাক, তার সংস্পর্শে, তার বেডে যদি আপনি থাকেন বা যান তাহলে আপনি এটা ছড়াতে পারেন। দুই নম্বর হচ্ছে দলবদ্ধভাবে বসবাস করা, যেমন যারা শ্রমিক, যারা হোস্টেলে থাকেন, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা যারা মাদ্রাসায় বসবাস করেন, একসাথে থাকেন, দলবদ্ধ থাকেন, এই সব যে সকল জায়গায় দলবদ্ধ মানুষ বসবাস করে সেসব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কম থাকে, যার কারণে এই রোগের উৎপত্তিগুলো খুব সহজ হয়। হ্যাঁ, এই রোগের একটা নাম আছে, সেটি হলো সারকোপটিস স্ক্যাবেই নামক মাইট। হ্যাঁ, সারকোপটিস স্ক্যাবেই এই রোগটা, এই স্ক্যাবেক্সেরই মূল নাম। এটা একদম খুব ছোট্ট ছোট্ট উকুনের মতো দেখতে এটা। তো দেখা যাচ্ছে এই স্ক্যাবেক্সের লক্ষণটা আসলে কি? স্ক্যাবেক্স যদি আপনি আক্রান্ত হন তবে অবশ্যই আপনার চামড়ার উপরে ফুসকুড়িযুক্ত হবে, পানিযুক্ত হবে, পুঁজযুক্ত হবে এবং এটি মানুষের চামড়ার প্রথম স্তরে বসবাস করে, ডিম পাড়ে। তো যার কারণে এই প্রথম স্তর থাকার কারণে খুব সহজে খুব চুলকায় এবং অনেক সময় লাল হয়ে যায় এবং চুলকানোর কারণে ফেটে গেলে যখন রসটা চারিদিকে ছড়িয়ে যায়, যেখানে যেখানে রসটা লাগবে সেখানে সেখানে কিন্তু চুলকানি বাড়বে এবং রোগটা ছড়িয়ে যাবে। এই জন্যে আপনাকে কি করতে হবে? হ্যাঁ, আপনাকে কিছু নিয়ন্ত্রণ নিতে হবে। প্রথমত হচ্ছে আক্রান্ত ব্যক্তি কারোর সংস্পর্শে যাবে না। আক্রান্ত ব্যক্তি তার পোশাকগুলো গরম পানি দিয়ে ধুয়ে ফেলবে, তার জামা কাপড়, বেডশিট, বালিশ, মশারি আক্রান্ত ব্যক্তি এটা অবশ্যই করবে। দুই নম্বর হচ্ছে এই যে চিকিৎসা, চিকিৎসা বিষয়টা আমরা বলবো। চিকিৎসা কি? চিকিৎসার জন্য আমি আপনাকে একটা মেডিসিন বলবো, এটাই আশা করি ইনশাল্লাহ খুব সহজে নির্মূল হয়ে যাবে। সেটা হলো একটা ক্রিম বা লোশন, মানে এটার ক্রিমও হয় লোশন হয়, সেটা হলো পারমিথিন। এটা হলো জেনেটিক নাম, এক কোম্পানি একরকম নাম আছে। তো এই ক্রিমটা গলা থেকে শুরু করে একেবারে পায়ে পর্যন্ত সুন্দর করে প্রতিটা জায়গায় আমরা মাখতে হবে এবং এটা ঘুমানোর আধা ঘন্টা আগে শুকিয়ে যাওয়ার পর আপনি ঘুমাতে যাবেন এবং পরের দিন সমস্ত পোশাকগুলো আপনি ধুয়ে দেবেন। এবং মুখে খাওয়ার জন্য আমি দুইটা মেডিসিন বলবো। সেটা এক নম্বর হলো ফ্লুকোনাজল ফিফটি, এটা প্রতিদিন রাতে একটা করে চোদ্দ দিনে চোদ্দটা খাবেন। চুলকানির জন্য একটি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট, সেটা হলো সিটিরিজিন গ্রুপের, যেমন অ্যালার্ট, রিজ, অ্যালাট্রল এগুলো রাতে রাতে একটা করে খাবেন দশ দিন দশটা। এবং আমি ইউনানি একটা মেডিসিন বলবো, নাম হলো সাফি। এটা হামদর্দ কোম্পানির, আপনি যে কোনো কোম্পানি নিতে পারেন। এই সিরাপটা তিন চামচ করে তিনবার খাবেন এবং এই সিরাপটা চেষ্টা করবেন দুই মাস খাওয়ার জন্য, কারণ এটা আপনার রক্ত, এটা হলো ব্লাড প্রুফার, রক্তের আপনার অ্যালার্জি, চর্মরোগের যেসব জীবাণুগুলো থাকে এগুলো কিল করে দেয়, হ্যাঁ, নষ্ট করে দেয়। যার কারণে এটা একটু লং টাইম খাইলে আপনার শরীরে ব্যাপক একটা উপকার হবে। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাত।